বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে hsc physics second পেপারের স্থির তড়িতের একটি সৃজনশীল নিয়ে আলোচনা করব। দিনাজপুর বোর্ড ও ময়মনসিংহ বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছিল এটি। যেখানে বলছে সমান ব্যাসার্ধের দুটি গোলক এক্স ও ওয়াই শূন্যস্থানে পরস্পর থেকে ত্রিশ সেন্টিমিটার দূরে অবস্থিত। এ গোলকে charge plus six into ten inverse twelve coulomb এবং বি গোলকের charge plus twenty four into ten inverse twelve coulomb আছে। তো তাহলে এইখানে কি আর বিন্দুতে তড়িৎ বিভব নির্ণয় করো। এখানে আর বিন্দুতে তড়িৎ বিভব জাস্ট সেম, খুব সহজ। এক্স এর এক্স বিন্দুতে যেই চার্জ আছে এটা, এটার জন্য এটাতে বিভব কত বের করবো, তারপরে আর তারপর হচ্ছে এইটার জন্য এই গোলকের জন্য এখানে চার্জ বিভব কত এটা বের করবো, বের করে দুইটা যোগ করে দেবো, তাহলে আর বিন্দুতে মোট বিভব বের হয়ে যাবে। তাহলে খুব সহজ দেওয়া আছে, দেখো কি এখান থেকে এটার দূরত্ব হচ্ছে দশ সেন্টিমিটার, মানে এই যে জিরো পয়েন্ট ওয়ান মিটার, আর তারপরে এখান থেকে এটার দূরত্ব হচ্ছে মোট হচ্ছে থার্টি সেন্টিমিটার, এটার থেকে তিরিশ থেকে দশ বাদ দিলে বিশ, তাহলে বিশ সেন্টিমিটারকে মিটার নিলে জিরো পয়েন্ট টু মিটার এটা হবে। তো এই মানগুলো দেওয়া আছে, এটাতেই অঙ্ক করতে হবে। এই যে এখানে কিউ ওয়ান এত কিউ টু এত, এগুলো লেখার পরে এক্স বিন্দু হতে আর এর দূরত্ব zero point one Y R, এটা হচ্ছে জিরো পয়েন্ট টু মিটার। তারপরে তাহলে তারপর হচ্ছে কি এক্স গোলকের চার্জের জন্য আর বিন্দুতে বিভব V one equal one by four pi epsilon naught Q one by R one, just মানগুলো বসিয়ে দিলেই জিরো পয়েন্ট ফাইভ ফোর এত ভোল্ট চলে আসে। তারপর হচ্ছে কি ওয়াই গোলকের চার্জের জন্য আর বিন্দুতে বিভব V two equal one by four pi epsilon naught into Q two by R two, তাহলে জাস্ট মানগুলো বসিয়ে দাও one point zero eight volt. এখন দুইটা যোগ করে দিলেই আর বিন্দুতে মোট তড়িৎ বিভব পাওয়া যাবে। তাহলে হচ্ছে আর বিন্দুতে মোট বিভব ভি সমান V one plus V two, এটা যোগ করে দিলে ওয়ান পয়েন্ট সিক্স টু এত ভোল্ট। তারপরে কি বলছে, তারপর হচ্ছে আর বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য হতে পারে কিনা গাণিতিক বিশ্লেষণ করো। আর বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য হতে পারে কিনা, খুব সহজ। আর এই অঙ্কগুলোই সবসময় পরীক্ষায় আসে। এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রশ্ন হচ্ছে তড়িৎ বিভব নির্ণয় করো, তড়িৎ প্রাবল্য আর হচ্ছে কি ধারকত্বের অঙ্কগুলো, এই তিন টাইপের অঙ্ক করলেই এই অধ্যায় শেষ। তারপর হচ্ছে যে আর বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য হতে পারে কিনা, তাহলে এটা কীভাবে জাস্ট মানগুলো আগে লিখতে হবে। এই যে এখানে কিউ ওয়ান এত কিউ টু এত, তারপর হচ্ছে আর ওয়ান, এক্স হতে আর বিন্দুর দূরত্ব R one zero point one metre, Y হতে আর বিন্দুর দূরত্ব R two zero point two metre. তারপর এটা হচ্ছে শূন্যস্থানের বেদনযোগ্যতা, এই মানটা হচ্ছে nine into ten to the power nine newton metre square coulomb inverse two. এখন কীভাবে এক্স গোলকের চার্জের জন্য আর বিন্দুতে তড়িৎ প্রাবল্য ই ওয়ান সমান one by four pi epsilon naught into Q one by R one square, প্রাবল্যের বেলায় আরটা হবে স্কোয়ার, আর বিভবের বেলা হবে শুধু আর। তারপরে এগুলো মানগুলো বসিয়ে দিলেই এই যে nine into ten to power nine into six into ten inverse twelve by zero point one whole square, তাহলে ক্যালকুলেটারে করলেই কত আসে, এই যে five point four newton per coulomb, এটার এটা কোন দিকে কাজ করে? এক্স আর বরাবর, কারণ এক্স থেকে আর এর দিকেই এই আর বিন্দুতেই কিন্তু প্রাবল্য শূন্য হতে পারে কিনা বলছে, এক্স থেকে আর এর দিকে, তাহলে ওই অভিমুখ হচ্ছে এক্স থেকে আর বরাবর। তারপর কি ওয়াই গোলাকার চার্জের জন্য আর বিন্দুতে তড়িৎ প্রাবল্য E two equal to one by four pi epsilon into Q two by R two square. তাহলে মানগুলো বসিয়ে দাও। এখানে হচ্ছে five point four newton per coulomb, এর অভিমুখ হচ্ছে ওয়াই থেকে আর বরাবর। এই যে দুইটা মান কিন্তু সেম আসছে, তো একটা যদি কি হয়, একটা যদি এই বরাবর হয় আর একটা হবে এই দিক বরাবর, তো দুইটা কি বিপরীতমুখী, সমান ও বিপরীতমুখী, মান কিন্তু সেম আর দিকটাও বিপরীতমুখী। তাহলে এখানে কি you one you two এর মান সমান ও বিপরীতমুখী হওয়ায় আর বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য শেষ। অথবা এটা কীভাবে কীভাবে করা যায়, লব্ধি প্রাবল্য বের করবা, U equal to E one square plus E two square plus two E one E two cos theta. Cos থিটার মান হচ্ছে কস একশো আশি। এটা কেন? এটা হচ্ছে, এটা কিন্তু ছিল এখানে এক্স, এখানে হচ্ছে আর, আর এখানে হচ্ছে এখানে হচ্ছে ওয়াই। তো এইটা এখানে এক্স এর জন্য আর এ তড়িৎ প্রাবল্য, ওয়াই এর জন্য আর এ তড়িৎ প্রাবল্য। তখন কোনটা হচ্ছে এই যে একশো আশি ডিগ্রি, এই কারণে কস একশো আশি ডিগ্রি। তো এটা করলে শূন্য আসে লব্ধি প্রাবল্য। তো এই কারণে এই যে you one E two এর মান সমান ও বিপরীতমুখী হওয়ায় আর বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য। তা তাহলেই হচ্ছে অঙ্কের সমাধান, খুব সহজ। আর এগুলো কিন্তু অবশ্যই আসবে পরীক্ষায়। এই আমি তিনটা অথবা চারটা অঙ্ক এই ওদের এই ওদের থেকে ইম্পর্টেন্ট যে চারটা অঙ্ক ছিল এগুলো অবশ্যই এগুলো দিলে হবে। তো এগুলোই কিন্তু পরীক্ষায় আসবে। আর এই টাইপের ছাড়া কিন্তু অন্য অঙ্ক এই অধ্যায় থেকে আসে না। তোমরা এগুলো খুব মনোযোগ সহকারে বারবার করবে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই পরীক্ষায় কমন পাবে। আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ।